আবু মুহাম্মদ আল জুহানি, আমেরিকা তার মাথার দাম ধরেছিল 1 কোটি মার্কিন ডলার। গোটা আমেরিকাকে নাড়িয়ে দিয়েছে এমন একজন মানুষ, অথচ আমার মতো বড় জুব্বা নাই, বিরাট বড় পাগড়ি নাই, সাথে বাবরি নাই, কিন্তু আছে এমন মজবুত ইমান যে ইমানের কাছে আমেরিকা পর্যন্ত নড়বড় হয়ে যায়। আল্লাহ তাআলা ইমানটাই দেখতে চায়। আবু মুহাম্মদ আল জুহানির দিকে তাকাও, আমেরিকা যার মাথার মূল্য ধরেছিল 1 কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় তার অর্থ দাঁড়ায় 120 কোটি টাকা। 120 কোটি টাকা তার মাথার মূল্য ধরার পরেও দুনিয়ার জালিম স্বৈরাচারের কাছে সে তার মাথা বিকিয়ে দেয় নাই, মাথা নত করে নাই। আর আমার দেশে বিগত দিনে এমন অনেক দালাল মৌলবীকে আমরা দেখেছি, ফাউন্ডেশনের সামান্যতম একটা পদ পাবার জন্য সাক্ষাৎ স্বৈরাচারকে জান্নাতি বলে সার্টিফিকেট দিয়ে দিতেও দ্বিধা করে নাই। তুমি আবু মুহাম্মদ আল জুহানির দিকে তাকাও, তুমি এমন আলেমদের দিকে তাকাও যারা সব সময় হকের পক্ষে থাকতে শিখেছে, কোনোদিন তারা বাতিলের কাছে, অন্যায়ের কাছে তাদের ইমানকে বিক্রি করে দেয় নাই। 2024 সাল আমার কাছে মনে হয় স্বৈরাচারের বিদায়ের বছর। গোটা দুনিয়ার স্বৈরাচাররা ধীরে ধীরে ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছে। 2024 সালে বাংলাদেশের স্বৈরাচারের পতন হয়েছে, আবার গতকাল আরেক স্বৈরাচারের পতন হয়েছে। কোন স্বৈরাচার? সিরিয়ার স্বৈরাচার, 54 বছরের স্বৈরাচার বাশার আল আসাদ এবং তার পরিবারের কাছে 54 বছর গোটা সিরিয়ার স্বাধীনতা, সার্বভৌমত্ব, শান্তি জিম্মি করে রাখা হয়েছিল। বাংলাদেশে যেমন আয়নাঘর ছিল, তার দেশেও একটা আয়নাঘর বানানো হয়েছিল, যেই আয়নাঘরে 45 বছর যাবৎ 2 লক্ষ বন্দীকে এত পাশবিকভাবে নির্যাতন করা হয়েছে, যেই নির্যাতন পৃথিবীর ইতিহাসে বিরল। ইসকনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, জুলুমের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরকে যদি জেলে যাওয়া লাগে, আমরা জেলে যেতে প্রস্তুত হয়ে আছি। আপনারা কি আছেন? আমাদেরকে যদি ফাঁসির মঞ্চে যাওয়া লাগে, আমরা তাও প্রস্তুত হয়ে আছি। তবুও কখনো কোনোদিন এক মুহূর্তের জন্য কোন জালিম স্বৈরাচারের কাছে আমরা আমাদের নিজেদের ইমানকে বিক্রি করে দিব না, ঠিক কিনা?
ألم تر إلى الذي حاج إبراهيم في ربه أن آتاه الله الملك إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين।
সকলে মিলে একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এ সূরার 258 নম্বর আয়াতের মধ্যে বললেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম। ও নবী, আপনি তো ওই ব্যক্তির খবর তো আপনি জানেন না, ওই ব্যক্তিকে তো আপনি দেখেন নাই। হাজ্জা ইব্রাহিম, যে ব্যক্তি আমার ইব্রাহিমের সঙ্গে বিবাদে লিপ্ত হয়েছিল, ঝগড়ায় লিপ্ত হয়েছিল, তর্ক বিতর্ক বাকবিতণ্ডায় লিপ্ত হয়েছিল। আমার ভাইরা মনোযোগ দেন। ইব্রাহিম আলাইহিস সালাম আজ থেকে 4000 বছর পূর্বে ইরাকের বাবেল নগরীতে জন্মেছিলেন তিনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের খণ্ড বিখণ্ড অংশ বিশেষ আলোচনা করেছেন। আমি আজকে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের একটি অংশকে তুলে ধরা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ও নবী, আপনি তো ওই ব্যক্তিকে দেখেন নাই যে ব্যক্তি আমার ইব্রাহিমের সঙ্গে তর্কে লিপ্ত হয়েছিল। কোন বিষয়ে তর্কে লিপ্ত হয়েছিল? ফি রব্বিহি, রবের বিষয়ে। আমার ভাইয়েরা একটু জবাব দেন তো, দুনিয়াতে আমরা যত মাখলুকাত আছি, হোক জিন কিংবা ইনসান, যত ধর্মের যত বর্ণের যত মানুষ আছি, আমাদের সবার রব একজন, তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালামের সাথে এক ব্যক্তি রবের বিষয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে গিয়েছিল।
আন আতাহুল্লাহুল মুলক, আল্লাহ বলেন ওই ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা রাজত্ব দিয়েছিলাম, সিংহাসন দিয়েছিলাম, সুপ্রিম পাওয়ার দিয়েছিলাম। তাহলে এখান থেকে আমরা বুঝে নিতে পারলাম রাজত্ব যিনি দান করতে পারেন, ক্ষমতায় যিনি বসাতে পারেন তিনি কে? নাকি পাশের দেশ? পাশের দেশ। বাংলাদেশের মানুষের মানসিকতাটা এতটা দুর্বল হয়ে গিয়েছে, একদল মানুষ ভেবেই নিয়েছে ক্ষমতায় আমাদেরকে বসাতে পারে ভারত, আর আরেক দল মানুষ ভেবে নিয়েছে ক্ষমতায় আমাদেরকে বসাতে পারে আমেরিকা। এই জন্য আমরা দেখি প্রচলিত দুটি ধারার দুইটি শক্ত রাজনৈতিক দল, এক দল ভারতের গোলামিতে লিপ্ত, আরেক দল আমেরিকার গোলামিতে লিপ্ত। বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট, বেকুবরে ধাক্কানো লাগে। অন্তত নোয়াখালীর মানুষ বেকুব না, ইশারা দিলে বোঝা যায়। আমার ভাইরা ভালো করে বোঝেন, আমাদের রবের প্রশ্নে আমরা এক বাক্যে স্বীকার করে নিব আমাদের রবকে। তাইলে ক্ষমতা দেওয়ার মালিককে? আবার আল্লাহ তাআলা যদি রেগে যায় ক্ষমতা থেকে নামায়াও দিতে পারে, সেই ক্ষমতাও আল্লাহর আছে না নাই? আমরা যখন ভারতের আধিপত্যবাদ বিস্তারের বিরুদ্ধে কথা বলি, ভারতের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে যখন আমরা কথা বলি, ইসকনের হামলার বিরুদ্ধে যখন আমরা কথা বলি, তখন কথাগুলা শুধু আমরাই কেন বলি? এই কথাগুলো তো দেশের স্বার্থে, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের স্বার্থে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে সবারই বলা দরকার। ভারত যদি আমার দেশ নিয়ে কোনো নীল নকশাকে, ভারত যদি আমার বাংলাদেশকে ইনডাইরেক্টলি তুচ্ছ করে, ভারতের দাদাবাবুরা যদি আমাদেরকে নিয়ে কোনো ষড়যন্ত্র করে, তাইলে সেই ষড়যন্ত্রের প্রতিবাদ শুধু আলেমরা করবে নাকি সবাই করবে? কিন্তু আমরা দেখি ভারতের বিরুদ্ধে কথা যা বলে তা আমাদের মতো আলেমরাই শুধু বলে, আর আপনাদের মতো সাধারণ মানুষ বলে। প্রচলিত ধারার বড় বড় রাজনৈতিক দলের নেতারা কথা কইতে সাহস পায় না। আগামীতে যারা ক্ষমতায় আসতে চাচ্ছে তারাও ভয়ে ভয়ে থাকে, তারা কথা বলতে চায় না ভারতের বিরুদ্ধে। তারা চিন্তা করে কথা যদি বলি তাইলে আমাদেরকে হয়তো আগামীতে আর ভারত সাপোর্ট দিয়ে ক্ষমতায় নিবে না। অথচ তারা ভুলে গিয়েছে ভারত বাংলাদেশের ক্ষমতায় কারা বসবে আর কারা না বসবে এটা ডিসাইড ভারত করতে পারে না। ইন্ডিয়ার মানুষদের এই ক্ষমতা নাই, নরেন্দ্র মোদীর এই ক্ষমতা নাই, নয়া দিল্লির এই ক্ষমতা নাই। বরং দিল্লি যদি বাংলাদেশে কারা ক্ষমতায় বসবে আর কারা নামবে এটা যদি ঠিক করতে পারতো, তাইলে 16 বছরের স্বৈরাচার কিয়ামতের আগেও বিদায় হতো না।
সবটুকুন সাপোর্ট তো ছিলই, এরপরও বিদায় যেহেতু হয়ে গেছে, এই মুহূর্তে অন্তত আপনার ইমানের জায়গাটা তো মজবুত হওয়া দরকার। সৈরা-চারকে হাজার সাপোর্ট দেওয়ার পরেও যদি সৈরা-চারকে পালাতে হয়, তাইলে বুঝে নিতে হবে ক্ষমতায় কে থাকবে আর কে থাকবে না সেটা দিল্লির হাতেও নাই। আছে আছে। 56,000 বর্গ মাইলের বাংলাদেশ আগামীতে কারা শাসন করবে তা ভারত ঠিক করবে না, আমেরিকা ঠিক করবে না, চীন কিংবা রাশিয়া ঠিক করবে না, তা ঠিক করবে বাংলাদেশের 18 কোটি মানুষ।